ঈদে ২০টি cinema নিয়ে আসছেন শাকিব খান। আসছে ঈদুল আজহা একুশে টেলিভিশন ও বৈশাখী টিভির পর্দায় দেখানো হবে শাকিব খানের ২০টি cinema. ঈদের দিন থেকে সপ্তম দিন পর্যন্ত প্রতিদিন সকাল ৯টা ৩০ মিনিট এবং দুপুর ২টা ৩০ মিনিটে একটি করে মোট ১৪টি cinema প্রচারিত হবে একুশে টেলিভিশনে। ছবিগুলো হলো আমার বুকের মধ্যখানে, এক মন এক প্রাণ, নিষ্পাপ মুন্না, রাজা ৪২০, সেরা নায়ক, লাভ ম্যারেজ, বলো না তুমি আমার, ঢাকার কিং, বলো না কবুল, ডেয়ারিং লাভার, মনের ঘরে বসত করে, হিটম্যান, ফুল অ্যান্ড ফাইনাল ও রাজাবাবু। এদিকে বৈশাখী টেলিভিশনে দেখানো হবে শাকিব খানের ৬টি ছবি। এগুলো হলো মনে প্রাণে আছো তুমি, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2, সবার উপরে তুমি, আমার প্রাণের প্রিয়া, সাহেব নামের গোলাম, কাবিননামা। ছবিগুলো ঈদের দিন থেকে ঈদের ষষ্ঠ দিন পর্যন্ত সকাল ১০টা ২০ মিনিটে প্রচারিত হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।